এখনই গর্ভবতী হওয়াটা আদৌ নিরাপদ নয়।
যেভাবেই হোক ওই দুজনকে বাঁচান ডাক্তার।
কিন্তু
প্লিজ প্লিজ ডাক্তার, যত টাকা খরচ হবে বেরোবো আমি।
ডক্টর, ডক্টর, দুজনে লেবার আরম্ভ হয়ে গেছে। ঠিক আছে, তুমি ওদের লেবার রুমে নিয়ে যাও, আমি আসছি। সুদামবাবু, ভগবানকে ডাকুন যেন তেমন কিছু না ঘটে।
মাম্মা, তুমি হামাগুড়ি দিতে শিখে গেছো? মাম্মা, মাম্মা তাকাও, তুমি শিখে গেছো? মাম্মা আমার কাছে চলে এসছে। আসো মাম্মা, আসো, চলে এসো, আসো।
কি হয়েছে ডাক্তার? আপনি কিছু বলছেন না কেন? সরস্বতী ভালো আছে তো? কি হয়েছে, মেয়ে না ছেলে?
দেখুন সুদামবাবু, আপনার স্ত্রীকে পরীক্ষা করার সময় বলেছিলাম ন বাচ্চার একজনকে হয়তো বাঁচানো যাবে।
তাই তাই দাও, তাই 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 মামাই বাই যাই, তাই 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 মামাই বাই যাই। হ্যাঁ তো বলো, তো বলো। তা বালি তো বয় হয়ে গেছে। হ্যাঁ বলো, ওটা আচার, আচার তুমি খাবে? ওটা আচার মাম্মা, ওটা তেঁতুলের আচার। তাই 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 মামাই বাই যাই। আই মামা তাই তাই কয়ো, মাম্মা তো তাই তাই কয়ো, মাম্মা তো তাই তাই কয়ো, তাই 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 তাই। আর তো বলো, মুখে বলো তো তাই তাই তাই।